নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনের সবাইকে স্বাগত। সব বন্ধুদের আজকে দেখতেই পাচ্ছেন কি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এগ রোল রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঘরোয়া পদ্ধতিতে, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, একটু দোকানের স্টাইলেও বানাতে আমি চেষ্টা করছি। আমি এগ রোল বানানোর জন্য পাঁচশো গ্রামের মতন ময়দা নিয়েছি, আর তার সাথে নুন দিয়ে দিলাম, আর একটু ময়মটাও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়মটা দেওয়া হয়ে গেল। এবার খুব ভালো করে হাত দিয়ে আমি এবার মিশিয়ে নিচ্ছি ময়মটা। হাত দিয়ে মেশানো হয়ে গেলে এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা আমি মেখে নেব। এবার আস্তে আস্তে জলটা ঢেলে ঢেলে আমি মেখে নিচ্ছি ময়দাটা। এবার পুরো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আমি করেছি এগ রোলটা। দোকানেও আমরা, রেস্টুরেন্টেও কম বেশি মানুষ আমরা খেয়ে থাকি সব সব সময়। আমি চেষ্টা করলাম আজকে ঘরে, যেহেতু মেয়ে বলছে মা রোল খাবো রোল খাবো, আমি বলছি কেন দোকানে গিয়ে খাবি, আজকে আমি তোকে রোল বানিয়ে দিচ্ছি। দেখুন আমি সেই জন্য রোল বানাতে একটু চেষ্টা করলাম দোকানের স্টাইলে। দেখ দেখতে থাকুন, আমার ময়দাটা এখানে মাখা হয়ে গেছে। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার দশ মিনিট মতন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার পাঁচশো গ্রামের মধ্যে সাতখানা লেচি তৈরি হবে। আমি এবার লেচিগুলো আস্তে আস্তে কেটে নেবো ময়দা থেকে। আমি দেখুন, আমি খুব বড়ও করব না, খুব ছোটও করব না, একটু মিডিয়াম সাইজে, একটু বড় সাইজে, আমি যেমন রোলের একটা সাইজ হয় তেমন টাইপের আমি লেচিগুলো কেটে নিচ্ছি। এই পাঁচশো গ্রামের ময়দার মধ্যে সাতখানা আমি লেচি বার করেছি। কম বেশি সব মানুষই মোটামুটি জানেন রোল তৈরি করতে। আমিও একটু চেষ্টা করলাম ঘরোয়া পদ্ধতিতে রোল তৈরি করার। একটা লেচি কেটে আমি বেলেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি বেল বেলে নিচ্ছি। বেলে নিয়ে এবার চাটুতে আমি সেঁকে নেবো। সেঁকে নিয়ে অল্প একটু তেল দিয়ে ভেজে নেবো। তারপরে ডিমটা ফাটিয়ে দিয়ে তারপর লেচির সাথে উল্টে পাল্টে ভেজে নেবো। স্টিকে চাটু বসিয়ে দিয়েছি, গ্যাসটাও অন করে দিয়েছি। এবার রুটিটাও আমি দিয়ে দিলাম। আর রুটিটা উল্টে পাল্টে হালকা করে সেঁকে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু হাই হিটেই থাকবে, খুব বেশি কম হিটে থাকবে না, হাই হিটেই থাকবে। যেহেতু রুটিটা একটু উল্টে পাল্টে সেঁকে নিতে হবে, একটু মোটা টাইপের রুটি তো, রোলের রুটি একটু মোটা টাইপেরই হয়। বন্ধুরা, রেস্টুরেন্ট আমাদের দোকানের চেয়ে এমনি ঘরোয়া পদ্ধতিতে একবার রোল বানিয়ে খাবেন, দারুণ টেস্ট হয়, দোকানের থেকেও বেশি টেস্ট হয়। আমি যে রোল এই রোলগুলো বানিয়েছি কেউ বলেনি যে খারাপ হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর। আমি এবার ডিমটাও ফাটিয়ে দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা দেখানো হয়নি।
ডিমটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি রুটিটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি আবার উল্টে পাল্টে ভালো করে ডিমটাও ভেজে নেবো। তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিচ্ছি। চাটুর চারিদিকে তেলটা লেগে আছে যেহেতু, চাটুটা একটু ঘুরিয়ে আমি ভেজে নিচ্ছি ডিমটা। দেখুন আমার একটু ডিমটা পুরো সম্পূর্ণ গোল হয়নি, কিন্তু রোলগুলো খেতে খুব টেস্টি হয়েছে বন্ধুরা। কিছু যদি ভুল হয়ে থাকেন আপনারা ক্ষমা করে দেবেন। আবার একটা রুটি দিয়ে আপনাদের সেঁকে দেখিয়ে দিচ্ছি দ্বিতীয় পর্যায়ে আমার রোলটা। দ্বিতীয় পর্যায়ের রোলটা সেম একই প্রসেসে হবে বন্ধুরা। অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন এই নতুন বন্ধুটাকে। ঘরোয়া পদ্ধতিতে জিনিস মানে করে খেলে কার না ভালো লাগে বন্ধুরা। আমাদের বাড়ির সবাই পছন্দ করে ঘরোয়া পদ্ধতিতে এরকম মুখরোচক খাবার, বিশেষ করে আমাদের ফ্যামিলির সবাই পছন্দ। এবার দ্বিতীয়বার আর একটা রোল আমি বানিয়ে নিলাম। হয়তো ডিমগুলো আমার একটু এ হয়ে গেছে, পুরোটা গোল হয়নি, কিন্তু দারুণ টেস্ট হচ্ছে বন্ধুরা। আমি বারবার বলছি, অবশ্যই কিন্তু এই রোল বানানোর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই লাইক করে যাবেন, আর কমেন্ট করতেও ভুলবেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আর রোল বানাতে খুব দেরিও হয় না, খুব তাড়াতাড়ি রোল বানানো হয়ে যায়, খুব চটজলদি বলতে পারেন একটা টিফিন, সন্ধ্যার টাইমে একটা টিফিন, ছুটির দিনে বিশেষ করে। তারপরে আমি একটা আমি রোল পেপারও নিয়ে নিই, মেয়ের খাতার পেপার নিয়ে আমি একটা রোলের কাগজ তৈরি করে নিয়েছি। নিয়ে এবার রোলটা পুরো রেডি করছি। পেঁয়াজ, শসা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে, বাচ্চারা যদি খেতে চায় বা কাঁচা লঙ্কাটা নাই দিতে পারেন, এদিকে চিলি সস আর টমেটো সস দিয়ে রেডি করে নিয়েছি। দেখুন খুব দারুণ হয়েছে, যেমন পুরো দোকানের চেয়ে কোনো অংশেই বন্ধুরা কম কম হয়নি, আর টেস্টও কম হয়নি, অদ্ভুত টেস্ট হয়েছে। মানে আমার তো দুর্দান্ত লেগেছে। আমার মেয়ে তো মানে একটা খেয়ে দ্বিতীয়বার আবার একটা চাইছে যে মা আর একটা দাও। আমাদের ফ্যামিলি সবাই খুব ভালোবাসে এইসব জিনিস খেতে। আপনারাও এরকম ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখবেন। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা একটা লাইক করে যাবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আমার এই নতুন চ্যানেলে কিন্তু একটা সাবস্ক্রাইবও করে যাবেন। দেখুন পুরো কোনো দোকানের চেয়ে কোনো অংশে কম হয়নি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন পুরো একদম লোভনীয় খাবার। দেখুন রেডি আমার সাতখানা রোল, পুরো একদম দোকানের স্টাইলে রোল বানিয়েছি, দুর্দান্ত স্বাদ হয়েছে। অবশ্যই লাইক করে যাবেন। টাটা।